পেজে এটি রাতের ঢাকার লাইভ। দেখছেন যে এই শহর বড়ই আজব এই শিরোনামে। আপনারা জানেন যে ঢাকা শহরে যেমনটি মানুষ বহুতল ভবনে বিলাসী জীবনযাপন করে, ঠিক তার উল্টো চিত্র কিছু মানুষ আছে রাস্তায় ঘুমায়। তো এই জায়গাটা মূলত যে প্রশান্তিটা, আসলে যারা বহুতল ভবনে বিলাসী জীবনযাপন করে, আমার দৃষ্টিকোণ থেকে, আপাত দৃষ্টিকোণ থেকে রাস্তায় যারা ঘুমাচ্ছে তাদের যে গভীর ঘুম, এই ঘুম দেখলে আসলে বলার অপেক্ষা রাখে না যে তারা যে কতটা প্রশান্তির ঘুমে ঘুমায়। আসলে যেটি বলছিলাম, একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে যে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। ঠিক সেই শান্তিটাই তারা হয়তোবা খুঁজে নিয়েছে রাস্তায়। তাদের এই যে সাধারণ জীবনযাপন, অতি সাধারণ জীবনযাপন দেখলে আসলে বলার অপেক্ষা রাখে না তারা যে কতটা সুখী। জীবনের প্রতি তাদের কোনো অভিযোগ নেই, কোনো মায়া নেই, কারোর প্রতি কোনো আক্ষেপ নেই। বাস্তবতার সাথে জীবনযাপন করছেন তারা। যদিও আমি তাদের অবর্তমানে ভিডিওটি করছি, কিন্তু এটি আসলে রাতের শহরের বাস্তব চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখানে আসলে যারা একেবারেই ভবঘুরে যারা রয়েছেন, বাস্তুহারা যারা রয়েছেন, তাদের জীবন চিত্রটা আসলে কেমন। একজন দেখছেন খুব গভীর ঘুমে আচ্ছন্ন রয়েছেন। তার এই ঘুম দেখলে মনে পড়ে যে সেই যে প্রবাদ বাক্যটা, যে পাঁচতলায় শান্তি নেই, শান্তি আছে রাস্তায় বা গাছতলায়। তো সেই চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু গভীর ঘুমে আচ্ছন্ন রয়েছেন। ঠিক তারপর পর আরও দুজন মহিলা রয়েছেন, তারাও কিন্তু একইভাবে প্রশান্তির ঘুম ঘুমাচ্ছেন। এবং যদি আরও একটু দেখি আর দেখাতে চাই আপনাদেরকে, যেখানে দেখছেন যে আরও একটি পরিবার এখানে ঘুমাচ্ছে। তারা টোটাল এখানে একটি সংসার পেতেছেন। তাদের যে সংসার, এটা কিন্তু যে জায়গাটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এটি রাজধানী ঢাকার যে ফার্ম গেট রয়েছে, সে ফার্ম গেটের ঠিক ফার্ম গেটের ফুটওভার ব্রিজের নিচে, যে ফার্ম গেটের যে ফুটওভার ব্রিজটি রয়েছে, সেই ফুট দেখছেন যে মানুষগুলো এভাবেই ঘুমাচ্ছে। এবং এখানে যে ব্রিজের নিচে তারা কিন্তু রীতিমতো সংসার পেতেছেন। সেই সংসারে দেখা যাচ্ছে কি নেই এখানে, একটু একটু হাসি, একটু একটু সুখ, এটাই তাদের জীবনের স্বাচ্ছন্দ্য। দেখছেন যে খুব জড়সড়ভাবে তারা পলিথিন দিয়ে চতুর্পাশে ঢেকে রেখেছেন ঘরের যে ছাউনি এবং বেড়া, সেগুলো তারা তৈরি করেছেন এবং এখানে তাদের যে ঘুমানোর জন্য পর্যাপ্ত জায়গা করে নিয়েছেন, যে মাটি থেকে কিছুটা উঁচুতে এই জায়গাটি, যে ফুটওভার ব্রিজের পিলারের নিচে যে স্থানটি রয়েছে তার কিছুটা উপরে তোলা তোলা একটি ইটের যে গাঁথনি, সেই গাঁথনির উপরে তারা এখানে সংসার পেতেছেন, যাতে করে বৃষ্টির পানি, যে রাস্তার যে গড়ানো পানি, সেটি কোনোভাবে তাদেরকে স্পর্শ করতে না পারে। সেই লক্ষ্যে দেখছেন যে এখানে তারা ঘুমাচ্ছেন এবং পলিথিন দিয়ে মুড়িয়ে মোটামুটি এখানে বসবাসযোগ্য তাদের একটি ঘর তারা অস্থায়ী ঘর তৈরি করেছেন। এবং এই ঘরে কি নেই, সবই আছে, সুখ শান্তি নেই হয়তো বা বিলাসিতা, কিন্তু শান্তিটুকু আছে। ভিতরে বেশ কিছু কাঁথা দেখতে পাচ্ছে এবং আরও একজন ভিতরে ঘুমাচ্ছে এবং ঠিক এসে এই দিক দিয়ে একজন ঘুমাচ্ছে। এখানে একটি মশার কয়েলে কিন্তু জ্বলছে, এই যে এখানে কিন্তু একটি মশার কয়েল জ্বলছে, হ্যাঁ। এবং এখানে পানির যেই বিশুদ্ধ পানির ব্যবস্থা তারা রেখেছে এবং উপরে আরেকটা ছাতা দেখা যাচ্ছে। বৃষ্টির সময় তাদের যে চলাচল সেটি নির্বিঘ্ন করার জন্য, নিরাপদে করার জন্য তারা এখানে ছাতাও রেখেছে। সেটিও আসলে দেখা যাচ্ছে যে তারা আসলে এখানেই তাদের জীবনের সুখ তারা এখানে খুঁজে নিয়েছেন। এবং দেখছেন যে তারা দুজন ভিতরে ঘুমাচ্ছে, তাদের যে আসবাবপত্রগুলো সবই এখানে রাখা আছে এবং এখানে তাদের বেশ কিছু জামা কাপড় তারা শুকাতে দিয়েছে। মোটামুটি বলা চলে যে এখানে পুরো একটি পরিবার তারা সংসার গড়ে তুলেছেন এই ফুট ওভার ব্রিজের ঠিক নিচে। তো এই জন্য আসলে এই জন্য আসলে আজকের এই যে এখনকার শিরোনাম যে আজব শহর ঢাকা এবং পাঁচতলায় শান্তি নয় শান্তি আছে রাস্তায়, তো এই শিরোনামে কিন্তু আজকের এই লাইভ আপনাদের সাথে শেয়ার করা। তো সে আঙ্গিকে দেখানোর চেষ্টা করছি রাতের এই ঢাকাটা আসলে কতটা আজব এবং এখানকার চিত্রটা ব্যতিক্রম। এবং দেখছেন যে আমার সামনে একটি যাত্রী ছাউনির নিচে দুজন মহিলা বসে আছে এবং তারা এখানে কিন্তু যেই কারণে মূলত বসে আছে তারা কিন্তু এখানে হয়তোবা পতিতাবৃত্তি করছে, যারা যারা হয়তোবা পেটের দায় হতে পারে, হ্যাঁ, বা পেটের দায় হতে পারে, বা যে কোনো কারণেই হতে পারে, তারা হয়তো এই এই বৃত্তিটাকে তারা বেছে নিয়েছেন, আর সেটি হচ্ছে পতিতাবৃত্তি। আর তারা এখানে বসেছিল রাস্তায়, সেই চিত্রটা আপনারা দেখেছেন। আসলে এই জন্য আসলে এই শহরটা আজব। অনেকে অনেকভাবে জীবনযাপন করছে, অনেকে অনেক জায়গায় সুখ, তাদের নিজস্ব শান্তি, নিজস্ব অকুপেশন বেছে নিয়েছেন, তাদের যে শান্তির জায়গাটি সেটা তারা বেছে নিয়েছেন এবং ঠিক ঠিক আর সেইভাবে তারা উপভোগ করছেন। দেখছেন যে রাতের শহরে গাড়িগুলো চলমান, একেবারে চলমান ব্যস্ততম রাস্তা, ঠিক রাস্তার পাশেই তারা স্বাচ্ছন্দ্যে সানন্দে ঘুমাচ্ছেন। কেউ যারা পতিতা তারা এখানে স্বাচ্ছন্দ্যে পতিতাবৃত্তি করতে রাস্তায় দাঁড়িয়েছেন। এবং দিন শেষে যারা এখানে মার্কেটে ব্যবসায়ীবৃন্দ তারা কিন্তু দোকানপাট চুকিয়ে বাসায় চলে গেছেন। সুতরাং এখনকার পরিবেশটা অন্যরকম এবং রাতের পরিবেশটা ঢাকার যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি, যেখানে আসলে রাতের ঢাকাটা কেমন। দেখাচ্ছিলাম যে মানুষ কিভাবে রাস্তায় ঘুমায় এবং সেখানে এই রাস্তায় ঘুমিয়েও তাদের যে কতটা প্রশান্তি তারা পায় সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। এবং দেখছেন যে মুহূর্তে আমি রয়েছে যে জায়গাটি, এটি ঢাকার যে ফার্মগেট, ফার্মগেটের যেই নতুন একটি যে ফুটওভার ব্রিজ করা হচ্ছে, ব্রিজের উপরে চিত্রটা হয়তো বা আরও ব্যতিক্রম, কিন্তু নিচে যেটা দেখতে পাচ্ছেন যেখানে যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডকে ঘিরে কিন্তু দিনের বেলা দিনের বেলা কিন্তু এই জায়গাটা আরও প্রচুর ব্যস্ততম সময় পার করে এবং সেই ব্যস্ততম সময় কাটিয়ে রাতে কিছুটা নীরবতা নেমে এসেছে এই ঢাকা, বিশেষ করে ফার্মগেট বাস স্ট্যান্ড সহ আর সারা ঢাকার চিত্র কিন্তু এখন একই বলা চলে। যারাই আসলে ঢাকায় রাতে যে জীবনযাপন করছেন, কেউ রাস্তায় ঘুমাচ্ছেন, বৃত্তি করছেন, কেউ আবার রাতের ঢাকায় মানুষের ক্ষুধা নিবারণের জন্য এখানে খাবার দোকান করে বসেছেন, সেটিও একটু পরে দেখাও আপনাদেরকে যে এখানে আসলে কি কি খাবার পাওয়া যায় এবং কি কি বিক্রি করছে এবং রাতের ঢাকার যে খাবারের যে ফুটপাতের অস্থায়ী দোকানগুলো সেগুলো চিত্র আসলে কেমন সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং যদি একটু দেখায় আপনাদেরকে যে এখানে দেখছেন যে আইনশৃঙ্খলা বাহিনীর কিন্তু একটি টহল গাড়িও রয়েছে। বিশেষ করে রাতের বেলা যে জনগণের নিরাপত্তা এবং যাতায়াত নির্বিঘ্নে করার জন্য তাদের যে প্রয়াস সেটি অব্যাহত আছে। এবং এটি পাগলও দেখতে পাচ্ছেন, সে ভবঘুরে, যদিও সে ভবঘুরে পাগল হয়, কিন্তু সে কিন্তু নিজের মনের মতো আনন্দে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। হ্যাঁ, দেখছেন যে সে কিন্তু এখানে হয়তোবা কোনো একটা কারণ হয়তোবা তার এভাবে আসলে তার ভবঘুরে হয়ে গেছে সে। তো সে আসলে তার মতো করে কিন্তু সে নিজের জীবনটাকে সে উপভোগ করছে, কোনো প্যারা নেই, একেবারে নিরবিচ্ছিন্ন নিরিবিলিভাবে সে নিজের মতো ঘুরে বেড়াচ্ছে। আরও কিছু মানুষ দেখছেন এখানে রাস্তায় ঘুমাচ্ছে। হ্যাঁ, এই যে দেখছেন যে এখানে আরও কিছু মানুষ রাস্তায় ঘুমাচ্ছে। একজন একেবারে ফুটপাতের যেই ফুটপাত রয়েছে সেটার উপরে কিন্তু শুয়ে পড়েছেন মাথার নিচে একটি বস্তা দিয়ে। এখানেই তার প্রশান্তির জায়গাটা সে খুঁজে নিয়েছেন এবং এটা এখানে এটাকে সে দারুণভাবে উপভোগ করছেন। এছাড়াও দেখছেন যে এখানে মার্কেটের নিচে এখানে আরও কিছু মানুষ ঘুমাচ্ছে।
আসলে মানুষগুলো দিনের বেলা অনেকটা যে দিনমজুর যাদেরকে বলেন, তারা দিনের বেলা কাজ করে, অনেকে বোতল কুড়ায়, প্লাস্টিক কুড়িয়ে এই শহরটাকে পরিচ্ছন্ন করে। আর সেই পরিচ্ছন্ন কর্মীরা কিন্তু আবার সেই যারা দিনের বেলা ঢাকাটাকে ক্লিন করে, তারা কিন্তু রাতের বেলা এভাবেই রাস্তায় তারা তাদের সেই প্রশান্তির ঘুম আর সেই শান্তির ঘুমটা তারা আসলে খুঁজে নেয়। তো এই ছিল যে দেখছেন যে এখানে বেশ কিছু খাবারের দোকান এখানে বসেছে। রাতের বেলা যারা আসলে খাওয়া দাওয়া করতে হয় রাস্তায়, অনেক সময় দেখা যাচ্ছে বড় রেস্টুরেন্টে যাওয়ার অনেকের আসলে বাজেট থাকে না। আর তো সেই জায়গা থেকে যারা আসলে একেবারেই নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আছে, তারা অনেকে রাস্তায় তাদের জন্য খাবারের বিশেষ বেশ কিন্তু ব্যবস্থা থাকছে। তার মধ্যে অন্যতম এই ভ্যান গাড়ির এই খাবারের দোকানটি দেখছেন যে এখানে ভ্যান গাড়ির উপরেই খাবার পরিবেশন করছে এবং ভ্যান গাড়ির উপরে খাবার পরিবেশন করছে এবং মানুষজন এখানে বসে বসে খাচ্ছেও। এবং দেখা যাচ্ছে বেশ কিছু আইটেম রয়েছে, তার মধ্যে এখানে রয়েছে খিচুড়ি রয়েছে, একজন আবার ডিম ভাজি করে দিচ্ছে, তারা সম্ভবত হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। একজন ডিম ভাজি করছে, খুব চমৎকারভাবে ডিম ভাজি করছে এখানে। হ্যাঁ, আরেকজন দেখা যাচ্ছে যে খিচুড়ি প্লেটে তুলে দিচ্ছে এবং সেই খিচুড়ি তুলে দিচ্ছে ওয়াইফ, এবং জামাই কিন্তু ডিম ভেজে দিচ্ছে এবং তিনি এখানে যেই ভাজিগুলো তারা এখানে পরিবেশন করছেন। সর্বোপরি তাদের আসলে একটি পারিবারিক ব্যবসা বলা ছিল যে রাতের ঢাকায় রাস্তার মধ্যে তারা ভ্যান গাড়িতে সুন্দর একটি ব্যবসার যে উদ্যোগ নিয়েছেন। এখানে আসলে যারা বা যাদের রাতের বেলা আসলে পকেটে পয়সার জোর কম, তারাই কিন্তু মূলত এখানে খেতে আসে। তো দেখছেন যে তারা যেমনটা এখানে তো অস্থায়ী দোকান বসেছেন, অন্যভাবে এখানে অনেকেই বসে বসে খাচ্ছেন আর নিজের মতো করে। সেই চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো দেখছেন যে রাতের ঢাকাটা আসলে কেমন। এখানে আরেকজন সারাদিন ব্যবসা করেছে, সন্ধ্যাবেলায় ব্যবসা করে এখন রাতের বেলা আবার ফিরে যাচ্ছে। এখানে দেখছেন যে আরও একটি দোকান রয়েছে, এখানে আরও একটি দোকান রয়েছে, এটাও খাবারের দোকান। এখানে রাতের বেলায় যারা স্বল্প মূল্যে খেতে চায় এখানে খেতে আসতে পারে। তো দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে এখন দেখছেন যে আরও একজন রিক্সা চালক কিন্তু এখানে রিক্সার উপরে বসেই খাচ্ছে। আর সে কিন্তু দিনভর হাট ভাঙা খাটুনি খেটে রিক্সা চালিয়ে এই মুহূর্তে এখানে যেই ফুটপাতে যে ভাসমান খাবার দোকান অস্থায়ী, সে দোকান থেকে সে এখানে খাবার নিয়ে খেয়েছে এবং সেটা তার রিক্সার উপরে বসে বসে খাচ্ছে খুব স্বাচ্ছন্দ্য। আমার মনে হয় এই খাবারের আসলে তৃপ্তি যে কত বেশি, সেটা এখানে যারা এভাবে এই পরিবেশে খাচ্ছে, নিজের কষ্টের টাকায় হাট ভাঙ খাটুনি কেটে দিন শেষে রাস্তায় বসে রাস্তায় খাচ্ছে, এটার যে কি মজা একমাত্র সেই জানে আসলে। তার জায়গা থেকে এটা তার জন্য অনেক। তো যেটাই দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে যে ঢাকার রাতের ঢাকাটা আসলে কেমন, এখানকার যে আজ আজব যে কত চিত্র কত রকম দেখা যায়, যে কেউ রাস্তায় ঘুমায়, কেউ ভ্রাম্যমাণ দোকান বসায়, আবার কেউ নিজের মতো করে এখানে খেয়ে নেয়। হ্যাঁ, যে নিজেদের বাজেটে বাজেট বা সাধ্যের মধ্যে খাওয়ার ব্যবস্থা থাকে, সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম। তো দেখছিলেন এই যে রাতের ঢাকার যে কিছু খণ্ড চিত্র দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। তো এই ছিল আজব ঢাকার যে দেখানোর যে চিত্র, সেই চিত্র খণ্ড চিত্রর সর্বশেষ।